এই দেশের মানুষ শান্তি চায়, স্বস্তি চায়, পরিবর্তন চায়, ন্যায় ও ইনসাফ ভিত্তিক একটি সুন্দর রাষ্ট্র কাঠামো গঠন করতে চায়। এই দেশের মানুষ আর দুর্নীতিবাজ, চাঁদাবাজ, লুণ্ঠনকারী, অর্থ পাচারকারীদের আর দেখতে চায় না। সেই সাথে যারা নব্য ফেসিবাদ হওয়ার চেষ্টা করতেছে তাদেরকেও এই বাংলার মানুষ আর দেখতে চায় না। তাই আমরা বলবো, যারা আওয়ামী ফ্যাসিস্ট এবং খুনি লীগ আছে, কেউ যদি রাস্তায় নামার আবার চেষ্টা করে, আমরা ময়দানে ছিলাম, আছি এবং থাকবো ইনশাল্লাহ তাদেরকে প্রতিহত করার জন্য। সেই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, আমরা দেখেছি বিগত সাড়ে পনেরো বছরের ফ্যাসিস্ট আওয়ামী গোষ্ঠীকে জুলাই আন্দোলনের মাধ্যমে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ একটি নতুন দিগন্তের সূচনা হয়েছিল। প্রিয় ভাইরা, এদেশের ছাত্র জনতা, আপামর জনতা যে আকাঙ্ক্ষা নিয়ে ফ্যাসিস্ট আওয়ামী গোষ্ঠীকে দেশ থেকে তাড়িয়েছিল, আমরা এখন পর্যন্ত সেই আকাঙ্ক্ষার কোনো বাস্তবায়ন দেখিনি। প্রিয় ভাইরা, আপনারা দেখেছেন জুলাই গণহত্যা দিয়ে বিগত ফ্যাসিস্ট সরকার আমাদের দুই হাজারের অধিক ভাইকে শহীদ করেছে, প্রায় বিশ তিরিশ হাজারের অধিক ভাইদেরকে পঙ্গুত্ব আহত বরণ করতে হয়েছে। প্রিয় ভাইরা, আপনারা লক্ষ্য করেছেন এই সরকার এখন পর্যন্ত বিগত ফ্যাসিস্ট সরকারের কোনো বিচার বাস্তবায়ন করতে পারেনি। আমরা যে আকাঙ্ক্ষা নিয়ে, যে স্বপ্ন নিয়ে বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্ত করেছিলাম, সেই স্বপ্নকে আদায় করতে আবার যদি আমাদেরকে রাস্তায় নামতে হয়, তাহলে বাংলাদেশে আরেকটি জুলাই বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ।